আলহামদুলিল্লাহ, সুখবর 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 সকলের জন্য সুখবর। যারা দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে যারা আবেদন করেছিলেন অনেকেই নুলস্তা পাচ্ছেন। আমি গত দুই দিন আগে বা একদিন আগে ভিডিওতে বলেছি যে নুলস্তা উঠতেছে, ঠিক আছে, তবে আমি শিওর না। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করে বলেছেন যে ভাইয়া আপনি একটু শিওর হয়ে বা যাচাই বাছাই করে একটু আমাদেরকে জানাবেন। তো এই উদ্দেশ্যেই আজকের ব্লগটি, যে আপনাদের জন্য বিশাল বড় সুখবর, নুলস্তা অলরেডি উঠতে শুরু হয়েছে। খুবই আশ্চর্যজনক মানে ঘটনা বা ব্যাপার এইটা। তো হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog. নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটি পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যদি আপনার মতামত থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর পরামর্শ যদি দরকার হয় অবশ্যই এস এম এস করবেন। তো ভিউয়ার্স, আপনাদের খুশির সংবাদ যেটা, যে এগ্রিকালচার নুলস্তা ওঠা শুরু হয়েছে প্রায় শহর থেকেই। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখে আপনাদের মন্তব্য আপনারা করে যাবেন। প্রায় সিটি থেকেই নুলস্তা ওঠা শুরু হয়েছে, প্রত্যেকটা শহর না, কিছু কিছু শহর, দু তিনটা শহর থেকে, যেমন ফিরেন্সা বা আদার্স আরও দু একটা শহর থেকে নুলস্তা উঠেছে অলরেডি। দুজনের একসঙ্গে নুলস্তা উঠেছে এগ্রিকালচার। আর ওই দুইজন ভাইয়াই আমাকে নক করেছে, নক করে বলেছে আর কি। তো আমি এখন বর্তমানে শিওর হলাম যে হ্যাঁ, নুলস্তা ওঠা শুরু হয়েছে। তো আপনারা যারাই আবেদন করেছিলেন অবশ্যই ধৈর্য ধরে থাকবেন। নুলস্তা ওঠা যেহেতু শুরু হয়েছে, বিশ থেকে পঁচিশ দিনের মাথায় নুলস্তা ওঠে, ইটালির গভর্নমেন্টের ডিক্লার আর কি, যে আবেদন করার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে নুলস্তা উঠে যায়। তবে বিশ থেকে পঁচিশ দিন বলতে এক মাস অলরেডি হয়ে গিয়েছে বা তার বেশি হবে, কিছুদিন বেশি হবে। তো এখন যারা নুলস্তা পাচ্ছেন তারা তো লাকি পারসন, আর যারা পাবেন অবশ্যই যারা আবেদন করেছেন ধৈর্য ধরবেন। এক মাসের পরে, এক মাসের মধ্যে, মানে এক মাস পর আর কি, ইনশাল্লাহ আপনারা একটা ভালো অ্যামাউন্ট মানে শুনতে পাবেন যে বেশ শহর থেকেই নুলস্তা ওঠা শুরু হয়েছে। আরেকটা কথা মাথায় রাখবেন যে নুলস্তা এক শহর থেকে দুই শহর থেকে উঠলে কিন্তু বিভিন্ন ইউটিউবার বা আমরা ফেসবুকার যারা আছি, এক নিউজই দুই তিনজন মিলে বা পাঁচজন দশজন মিলে করা হয়। তো সেক্ষেত্রে আপনারা মনে করেন যে নুলস্তা মনে হয় বেশ পরিমাণে উঠেছে, মানে পঞ্চাশটা একশোটা নুলস্তা উঠে গিয়েছে, এরকমটা আপনারা মনে করেন। তো এরকম মনে করার কোনো প্রয়োজন নেই, কারণ দেখা গেল আমার একজন ভিউয়ার্স বা আমি যাকে চিনি জানি, সে আমাকে নক করে বলল এমনটাই আরও দু একজনকেও বলতে পারে বা মানে এরকম হয়ে যেতে পারে। তো আপনারা চিন্তা ভাবনা করবেন না, নুলস্তা ওঠা এখন পর্যন্ত শুরু হয়েছে অল্প অল্প করে। এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিকও উঠে যাবে, তবে ধৈর্যের ব্যাপার আছে। কারণ এগ্রিকালচার ওঠার ব্যাপারটা আপনারা জানেনই যে এখন বর্তমানে সামারের সিজন বা কাজের সিজন, এক কথা বলতে গেলে কাজের সিজন। এই গরমের মাসটা যেমন ছয় মাস থেকে নয় মাসের ভিসার মেয়াদ থাকে, আর এই ছয় থেকে নয় মাস কিন্তু কাজের চাহিদা প্রচণ্ড ইটালিতে, ট্যুরিজম সেক্টরে বা কৃষি সেক্টরে। যেমন কৃষি সেক্টরে তো কাজ আছেই, কৃষিকাজ, আর এটা বাদও কৃষিকাজ বাদও বিভিন্ন রকম ট্যুরিজম পয়েন্ট আছে, যেমন সাগর পাড় বা রেস্টুরেন্ট বা পর্যটক স্থান আর কি, যেসব ট্যুরিস্ট পয়েন্ট আছে এসব পয়েন্টে কিন্তু প্রচুর প্রয়োজন আর কি শ্রমিকের। আপনাদেরকে হয়তো আমি বলে বুঝাতে পারবো না, যেহেতু আমাদের চোখে দেখা ইটালিতে ট্যুরিজম সেক্টরে প্রচণ্ড মানে চাহিদা হয় এই সামার সিজনে আর কি, গরমের সময় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইটালিতে আসে। আর ইটালি কিন্তু একটা ট্যুরিজম মানে মানে পর্যটক স্থান আর কি ইটালিতে বেশি। তো এই পরিমাণে মানে এই জন্যই বেশি পরিমাণে লোক ইটালিতে প্রবেশ করে এই কাজের জন্য আর কি, মালিকরা নিয়ে আসে। সেটা হতে পারে ট্যুরিজম সেক্টর বা এগ্রিকালচার সেক্টর বা ট্যুরিজম হোটেল যেগুলো আছে এসব হোটেল। কারণ যারা হোটেল বা ট্যুরিজম সেক্টরে যারা বিজনেস করে তাদের বিজনেসই ছয় থেকে নয় মাস। ছয় মাস বিজনেস করার পর, নয় মাস বিজনেস করার পর তারা দোকান বা তাদের প্রতিষ্ঠান বন্ধ, আবার সেই শীতের পরে আবার খোলা শুরু হয় আর কি। যেমন এখন নতুন করে খুলবে সব কিছু আর কি, খুলতেছে অলরেডি। আর আপনারা জানেন অলরেডি ভিএফএস গ্লোবাল থেকে ভিসাও দিচ্ছে, অনেকেই ভিসা পাচ্ছে। আর এই কৃষি ভিসা বা নুলস্তা ওঠার কারণই হচ্ছে এইটাই যে এখন যেহেতু সামারের ইয়ে চলে এসেছে সিজন, সেহেতু তাদের ইটালিয়ান মালিকদের শ্রমিক প্রয়োজন, তো এই কারণে এই নুলস্তাগুলো তাড়াতাড়ি উঠে যায়। আর এসব নুলস্তা চেকিং মানে খুব কন্ট্রোল হয় খুব ইজিতে। আর যেসব ডোমেস্টিক বলেন বা স্পন্সর বলেন একটু হার্ডভাবে ইজিভাবে আর কি ইয়ে হয় না। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, সবাই ধৈর্য ধরে থাকবেন। আর নুলস্তা যে উঠতেছে এই মানে এই না যে বেশ পরিমাণে উঠেছে আর আপনি যাত্রার কথা বিশ্বাস করবেন করে টাকা পয়সা লেনদেন করবেন। আপনাদের জন্য কিন্তু একটা মানে সুখবর নিয়ে এসেছে ভিএফএস গ্লোবাল। আপনারা যাদের মাধ্যমে আবেদন করেছেন থার্ড পার্টি বা মধ্য মধ্যস্থান স্থলের যেই মানুষদের সঙ্গে আর কি আপনারা কথা বলে আবেদন করেছেন নুলস্তা, তাদের সাথে লেনদেনের কথা বলার আগেই বলতে পারেন যে নুলস্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। নুলস্তা যেই মানে ইয়েটা আছে নাম্বার বা ভিএফএস গ্লোবাল থেকে যেটা বলেছে ফর্মে যেই নাম্বারটা দিতে হবে, ওই নুলস্তা নাম্বার যদি আপনাদেরকে দেয়, আপনারা ফর্ম পূরণ করে পাঠিয়ে দিলেন ভিএফএস গ্লোবাল মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য পাঠিয়ে দিলেন, যদি নুলস্তা যদি আপনি ঠিক থাকে, অরিজিনাল যদি হয়, তাহলে ওখান থেকেই রিপ্লাই দিয়ে দিবে যে আপনার অমুক তারিখে আপনার অ্যাপয়েন্টমেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। এইটা আপনাদের জন্য একটা মানে অনেক বড় প্লাস পয়েন্ট। টাকা পয়সা লেনদেন করার আগে এটা আপনারা করতে পারেন। তারপর ভিএফএস গ্লোবাল যখন অ্যাপয়েন্টমেন্ট দিবে তখন আপনারা নুলস্তা নিয়ে নিলেন, নিয়ে নুলস্তা জমা করলেন পাসপোর্ট সহকারে। এটাই হচ্ছে মূল বিষয়। কেউই টাকা পয়সা লেনদেন করবেন না। আর আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমার কাছ থেকে অনেক ভাইয়ার আপনারা জানতে চেয়েছেন, তো এই উদ্দেশ্যেই ভিডিওটি করলাম যে হ্যাঁ নুলস্তা উঠেছে, তবে সবগুলো নিয়ে যে একদম অরিজিনাল নুলস্তা এমনটাও কিন্তু না। আপনারা আগেই বললাম যে বিশ্বাস করবেন না, নুলস্তা উঠতেছে, উঠবে, এখন শুরু হয়েছে, এখন নুলস্তা ওঠা আস্তে আস্তে শুরু হয়েছে, সামনে এর পরিমাণ আরও বাড়বে। এক থেকে দেড় মাস পর দেখবেন বেশ পরিমাণে নুলস্তা বের হয়ে গিয়েছে। আর দু হাজার তেইশ সালে যারা আবেদন করেছিলেন তাদেরটাও উঠবে, ধৈর্য ধরেন। আমি যেটা বলবো যে এগ্রিকালচার নুলস্তা মানে আশি পার্সেন্ট আমরা ধরে রাখতে পারি আর কি, আইডিয়া অনুযায়ী বলতেছি, যে পরিমাণ নুলস্তা উঠেছে তো আশি পার্সেন্ট ধরে রাখতে পারেন যে উঠে গিয়েছে, হয়তো আর কিছু সংখ্যক নুলস্তা বাকি আছে, সেটা এগ্রিকালচার হয়তো উঠতে পারে বা উঠবে। আর বাকি স্পন্সর আর ডোমেস্টিক তো আপনারা জানেনই, অনেকেই পাচ্ছে অনেকেই পাচ্ছে না। তো আপনাদের ধৈর্য ধরতে হবে। ডোমেস্টিক আর এগ্রি ডোমেস্টিক আর স্পন্সর উঠতে দেরি হয়, এটা মানতে হবে সকলকেই। তো ধৈর্য ধরতে হবে যারা স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করেছেন চব্বিশে বা এই তেইশে যারাই করেছেন। তো ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি যদিও বড় হয়ে গেল, অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। ভালো লাগলে ভালো মন্তব্য করবেন আর অবশ্যই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনেকেই ভিডিও দেখেন তবে সাবস্ক্রাইব করেন না বা ফলো দেন না, এটা দুঃখজনক আর কি। এই জন্য রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।